ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা এবং কি এখান থেকে সফলতা পাওয়াটা অনেকের কাছে স্বপ্নের। আর এই সফলতা যখন বাস্তব রূপে ধরা দেয়, ধরা দিয়ে কন্টেন্ট মনিটাইজেশনটা আসে ফেসবুকে, তখন অনেকেই অনেক খুশি হন, বাট সেট আপ করতে পারেন না। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো দুই থেকে তিন মিনিটের ভিতরে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করতে পারেন। তো তার আগে বলে রাখা ভালো, যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে থাকবেন। তো চলুন কিভাবে মনিটাইজেশনটা করবেন দেখানো যাক। প্রথমে আপনারা আপনাদের ফোনে গিয়ে ফোনের ফেসবুক অপশনে গিয়ে আপনারা প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি আছে ড্যাশবোর্ডটি চালু করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডটি চালু করলে এখানে মনিটাইজেশন অপশন আছে সাইডে, বা কন্টেন্ট যে অপশনটি আছে এখানে গিয়ে আপনি এখানে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন একটি অপশন আছে, এটার উপরে ক্লিক করলে এখানে আর্ন মানি অন ফেসবুক এখানে এই ইন্টারফেসটা শো করবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার এখানে এই সেম অপশনটি শো করবে। তো সেম অপশনটি শো করলে আপনারা এখান থেকে ওকে যে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখান থেকে আপনাদেরকে দেখাবে কি কি পদ্ধতিতে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। এখানে দেখাচ্ছে দেখুন, earn on Facebook, photo, text, story, video, reels. তো আমি যেহেতু এখান থেকে এখনো কোনো আর্ন করিনি, এখানে আমার সবকিছু জিরো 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 দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা যখন আর্ন করবেন এখান থেকে কোন জায়গা থেকে কত আর্ন করছেন এখান থেকে দেখতে পারবেন। প্লাস এখানে আসবেন, আসার পরে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ফটোসে জিরো, স্টোরিজ, ভিডিও, রিলস সবগুলো থেকে আপনারা সবগুলো সাইট থেকে আপনারা আর্ন করতে পারেন। তো এই ছিল, সরি আমার ব্যাটারি লো। তো এখান থেকে এই ছিল নিয়মটা, দুই মিনিটে কিভাবে আপনারা ফেসবুকে মনিটাইজেশন সেট আপ করতে পারেন। তো অনেকেই জিনিসটা জানতেন না, অনেকে রিকোয়েস্ট করার পরে আমি এই ভিডিওটা করা আর কি। তো যারা জানেন না, এখন দেখুন আমার যে মনিটাইজেশনটা এটা এখন ডলারে কনভার্ট হয়ে ডলার দেখাচ্ছে, এতক্ষণ কিন্তু এটা দেখাচ্ছিল না। তো অনেকে বলতে পারেন যে দুই মিনিটে এটা করার পরে এখন আমরা পে পে আউট অ্যাকাউন্টটা কিভাবে করব। তো পে আউট অ্যাকাউন্ট করার জন্য আপনারা এখানেই একটা পে আউট অ্যাকাউন্ট, যদিও এই ভিডিওতে আমি দেখাচ্ছি না, তারপরেও বলে দিই, আরেকটা ভিডিও ভবিষ্যৎ নেক্সটে আনবো। পে আউট অপশন আছে, পে আউট অপশনে গিয়ে আপনারা এখানে পে আউটে ক্লিক করলে এখানে আপনারা first name, legal first name, legal last name আসবে। এখানে আপনারা আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট, আপনি যদি আপনার প্যারেন্টসের ব্যাংক অ্যাকাউন্ট দেন তাহলে প্যারেন্টসের নাম দিবেন লিগেল, আর যদি আপনারটা দেন সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টের legal first name and last name দিবেন। তারপরে ওখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট বা হাবিজাবি আরও অনেক কিছুই দিতে হবে পে আউট অ্যাকাউন্টে, এটা আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো। আর আরেকটি বিষয়, মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন যারা নাকি পুরাতন, এটা তো দেখালাম নতুনদের ক্ষেত্রে, যারা নাকি পুরাতন তারা কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করে কন্টেন্ট মনিটাইজেশন করবেন।
তাদের জন্য আরেকটা ভিডিও আনবো। তবে বলে দিচ্ছি প্রাইমারি যে রিজনটা বা প্রাইমারি যে বিষয়টা, তারা পে আউট অ্যাকাউন্টে ক্লিক না করে মনিটাইজেশন যে অপশনটা, এটা তো আপনাদের ক্ষেত্রে লক থাকবে না, আনলক, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা শো করবে। ওই ক্ষেত্রে add a new account, add a new অ্যাকাউন্টে ক্লিক করার পরে ওখান থেকে আপনারা একটা নতুন ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিবেন, প্লাস লিগেল ফার্স্ট নেম, ওই যে আগেরটা বললাম পে আউট অ্যাকাউন্টে legal first name, bank account অনুযায়ী লাস্ট নেম দিয়ে দিবেন। দিয়ে দিয়ে এখানে ওকে একটা অপশন আছে সাবমিট, সাবমিট অপশনে ক্লিক করলে আপনার নতুনভাবে চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে। যারা নাকি বিন্দুমাত্র আজকের ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন আমাদের থেকে, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, মন্তব্যটি জানিয়ে যাবেন আপনার। আর যারা নাকি ফেসবুক প্ল্যাটফর্মে নতুন আছেন বা ইউটিউবে নতুন আছেন, অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।